তুলসীর মালা পরলে কি হয় জানেন? তুলসীর মালা পরার পর আপনাকে এই নিয়মটি মানতেই হবে। কেনই বা এই মালা সবাই গলায় পরে থাকেন? তবে চলুন আজকের মূল ভিডিওটির মাধ্যমে আপনাদের বিস্তারিত জানিয়ে দিই, যা অনেক অজানা তথ্য জানতে পারবেন। অনেকেরই গলায় এই মালা দেখতে পাওয়া যায়। কেনই বা সবাই পরে থাকেন এই মালা? কি রয়েছে এই মালার বিশেষত্ব? আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটির মাধ্যমে আপনি একটি অজানা কাহিনী জানতে পারবেন। আমাদের হিন্দু ধর্মে তুলসী গাছের বিশেষ গুণাগুণ রয়েছে। বাড়ির উঠানে এই গাছ দেখতে পাওয়া যায়। তুলসী গাছকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। এই গাছ শুধুমাত্র ধর্মীয়ভাবে নয়, এই গাছের বিশেষ গুণাগুণ রয়েছে ধর্মীয় দিক থেকে বাদ দিয়েও। তুলসী মালা সম্পর্কে কথা বলতে গিয়ে একটি বিশেষ নিয়ম আপনাকে মানতেই হবে, যে নিয়মের মধ্যে রয়েছে বিশেষ উপকারিতা। কেনই বা আমরা এই মালা পরার পর এই নিয়মটি মেনে চলব। বৃন্দা ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। পূর্বজন্মে এই তুলসী গাছটি ছিল বৃন্দা নামে এক মহিলা, যিনি অসুর বংশে জন্মগ্রহণ করেছিলেন এবং রাক্ষস জলন্ধরের সাথে তার বিবাহ হয়েছিল। বৃন্দা ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। আপনারা জানেন, জলন্ধরের যুদ্ধের সময় বৃন্দা তাকে হত্যা করতে দেবতাদের বাধা দিয়ে একটি আচারে বসেছিলেন। তখন ভগবান বিষ্ণু জলন্ধর রাক্ষস রূপ ধারণ করে বৃন্দার কাছে যান, যা দেখে বৃন্দা আচার থেকে উঠে যান এবং জলন্ধর যুদ্ধক্ষেত্রে নিহত হন। জলন্ধরের ছিন্ন মস্তক দেখে বৃন্দা ক্রুদ্ধ হয়ে ভগবান বিষ্ণুকে পাথরে পরিণত হওয়ার অভিশাপ দেন। সমস্ত দেবতাদের অনুরোধ করার পর বৃন্দা অভিশাপ ফিরিয়ে নিয়েছিলেন এবং স্বামীর ছিন্ন মস্তক দিয়ে সতীদাহ করেছিলেন। তখন ভগবান বিষ্ণু ছাই থেকে বের হওয়া গাছটির নাম দেন তুলসী। আপনারা হয়তো অনেকেই এই পৌরাণিক কাহিনীটি জানতেন না, অনেকেরই অজানা ছিল, তাই আপনারা অবশ্যই জেনে নিন এই কাহিনীটি।
বলা হয় যে আমাদের হিন্দু ধর্মে বিশ্বাস অনুযায়ী যে ব্যক্তি তুলসী কাঠের মালা পরে থাকেন তার জীবনের সমস্ত ঝামেলা থেকে মুক্তি পেয়ে যান। ধার্মিক হওয়ার পাশাপাশি তুলসীর মালা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমাদের হিন্দু ধর্মে তুলসী গাছের যে কতটা গুরুত্ব রয়েছে তা আমরা প্রত্যেকেই জানি। এই পবিত্র গাছকে বাড়িতে আমরা সকলেই বসিয়ে রাখি। শাস্ত্র মতে এই গাছে মাতা লক্ষ্মী বসবাস করেন। কথায় আছে যে ভগবান বিষ্ণু দেবী তুলসীকে বর দিয়েছিলেন যে তিনি সুখ ও সমৃদ্ধির দেবী হিসেবে পরিচিত থাকবেন। শালিগ্রাম ও তুলসী বছরে একবার বিয়ে করবেন। সেই অনুসারে তুলসীর গুরুত্ব কতটা তা আপনারা বুঝতেই পারছেন। তাই তুলসী গাছ, তুলসী পাতার বিশেষ গুরুত্ব রয়েছে। সাধারণভাবে বৈষ্ণবরা তুলসীর মালা গলায় ধারণ করে থাকেন। অনেকেই জানেন না যে জীবনে সব সমস্যার সমাধান করতে তুলসীর মালা যে কেউ পরতে পারেন। এতে যেমন স্বাস্থ্যের জন্য উপকারী, তেমনি জ্যোতিষশাস্ত্র মতে এর বিশেষ কিছু নিয়ম রয়েছে। তুলসীর মালা পরলে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। এবার দেখে নেব তুলসীর মালা পরার উপকারিতা কতখানি। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী তুলসী কাঠের মালা পরলে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বলা হয় যে যে তুলসীর মালা পরবেন বুধ ও শুক্র গ্রহ শক্তিশালী হয়। এর পাশাপাশি মন ও মেজাজ শান্ত থাকে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, তুলসীর মালা পরার আগে গঙ্গা জলে ধুয়ে নিতে হবে এবং শুকিয়ে গেলেই তা পরতে হবে। যারা তুলসীর জপমালা পরেন তাদের প্রতিদিন জপ করতে হয়। এর ফলে ভগবান বিষ্ণুর কৃপাদৃষ্টি থাকে। অপরদিকে যারা তুলসীর মালা পরেন তাদের সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। সাত্ত্বিক খাবার খাওয়া মানে এই নয় যে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাবেন, মোটেই তা খাওয়া উচিত নয়।
বলা হচ্ছে, তুলসীর মালা যারা ধারণ করেন জীবনে কখনোই মিথ্যে কথা বলা উচিত নয়, এতে আপনার জীবনে চরম পাপ হবে। তাই তুলসী মালার পরার আগে আপনাকে এই নিয়মগুলি বিশেষভাবে মেনে চলতে হবে, নচেত আপনার জীবনে কখনোই এই মালার উপকারিতা মিলবে না। হিতের বিপরীত হবে, আপনার জীবনে চরম পাপ দেখা দেবে, জীবনে দেখা দেবে আপনার মহা বিপদ। তাই তুলসী মালা পরার আগে আপনাকে এই নিয়মগুলি সর্বদাই মেনে চলতে হবে। পরিস্থিতি যাই হোক না কেন, তুলসীর মালা শরীর থেকে আলাদা করা উচিত নয়। তাহলে বুঝতেই পারছেন এই মালার বিশেষত্ব কতখানি। সাধারণভাবে একাধিক ধরনের তুলসী দেখতে পাওয়া যায়। সাধারণ তুলসী বা রাধা তুলসী আমাদের প্রত্যেকের বাড়িতেই দেখতে পাওয়া যায়। এছাড়া রয়েছে কৃষ্ণ তুলসী, কর্পূর তুলসী, মিষ্টি তুলসী, দুলাল তুলসী ইত্যাদি ইত্যাদি। এই গাছ গৃহ থেকে নেতিবাচক শক্তিকে দূর করে, পরিবারের সকলের জীবনের অগ্রগতি নিয়ে আসে। এই গাছ মানব জীবনে উন্নতি করতে সাহায্য করে। এমনকি বলা হচ্ছে, আপনি যদি আপনার বাড়িতে এই গাছ বসিয়ে রাখেন তাহলে মৃত্যুর দেবতা যমরাজও প্রবেশ করতে পারে না আপনার ঘরে। পরিবারে সকল প্রকার বিপদ দূর হয়। তাই তো আমাদের হিন্দু ধর্মে তুলসী গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। এই গাছকে ভগবানের স্বরূপ মান্যতা করা হয়ে থাকে। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, বাড়িতে তুলসী গাছ থাকলে নিয়মিত সকাল সন্ধ্যায় তুলসী মাতার আরাধনা করবেন ধূপ প্রদীপ ধুনো জ্বালিয়ে। অনেক বাড়িতেই এই ভুলটি করে থাকেন, যার ফলে পরিবারে চরম বিপদ দেখা দেয়। তাই জেনে শুনে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।